BJP তো সব থেকে বড় চোর, BJP হচ্ছে সব থেকে বড় চোর। কারণ একটা রাজ্য, আমরা তৃণমূলকে দেখতে পাচ্ছি রুলিং পার্টি, রাজ্যটাকে শেষ করছে, কিন্তু যে সমস্ত রাজ্যগুলোতে BJP শাসন করছে সেই সমস্ত রাজ্য কি পুরো দেশ তো বিক্রি করে দিল। এই সে লালকেল্লা লিজে দিয়ে দিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ ও তো সবই বিক্রি করার ধান্দায় আছে। একটা আনএডুকেটেড পার্সনকে যদি ভারতের জনগণ একটা প্রাইম মিনিস্টার করতে পারে, একটা চাওয়ালাকে, তাহলে সে কি, তার কাছ থেকে আমরা কি চাইবো যে কি উন্নতি করবে? তারা তো তার উন্নতি করতে পারবে না। BJP তো সব থেকে বড় চোর, ও কি উন্নতি করবে? আর ও বাংলায় আসবে, এটা ইম্পসিবল। BJP জামানে দেখবো না, আমরা পশ্চিমবঙ্গে BJP শাসন নেই মানে এটা তো জানি না, এটা তো খুব ভালোভাবেই জানি যে BJP কতটা উন্নত, কতটা কি কাজ করছে না করছে। এখন যেই সরকারই আসুক না কেন 26-এ, সে দুর্নীতি করবে কি না করবে এই গ্যারেন্টি দিতে পারছে না। কিন্তু যতদিন এই টিএমসি সরকার এই রাজ্যে থাকবে ততদিন আমাদের কোনো উন্নত, রাজ্যটা উন্নত হবে না, কোনো উন্নত পরিষেবাও পাবো না, আমরা সেফ ফিলও করতে পারবো না এই রাজ্যে। এখন কোন রাজনীতি আসবে এখন সেটা তো পুরো জনগণের ওপর ডিপেন্ড করে যে তারা কোন কোন পার্টিকে, কোন পলিটিক্যাল পার্টিকে তারা এই রাজ্যের শাসন ক্ষমতায় নিয়ে আসবে, এবং এটা কোনো গ্যারেন্টি নেই। এর জন্য হচ্ছে যে ভালো যারা এডুকেটেড পার্সন আছে, এডুকেটেড পার্সন ওদেরকে পলিটিক্সে আসা উচিত। যার কারণ এডুকেটেড যারা পার্সন হবে তারা একটু হলেও মানুষের জন্য কাজ করবে। আর যারা চোর ঝাচোর গুন্ডাদেরকে নিয়ে আসবে তাদেরকে তো কিছু বলার নেই যেই করবে। কারণ আমরা একটা চোরকে বা গুন্ডাকে ভোট দিয়ে পার্লামেন্ট আর বিধানসভায় পাঠাবো, যে তারপরে যদি বলি যে এ আমার জন্য কাজ করছে না, জনগণের জন্য কাজ করছে না, তো এটা সম্পূর্ণ ভুল। কারণ বাংলা মানুষকে এটা আমি বলতে চাই যে আপনারা ভোট এমন একজনকে দিবেন যে শিক্ষিত, যে সমাজের জন্য কাজ করতে পারবে। কারণ যে সমাজের জন্য কাজ করবে সে দুর্নীতির সাথে যুক্ত হতে পারে না।
এনডি জোটের বৈঠকের সংসদের দিনেই দিনে হানা, ধোঁয়ার আতঙ্ক প্রহার, কারা এই দুষ্কৃতী যারা আইএনডিআই জোটকে ভেস্তে দিতে চাইছে?
সূত্র মারফত দেখা যাচ্ছে 8 জনকে পুলিশ অ্যারেস্ট করেছে, দিল্লি পুলিশ, এটা তাদেরকে কোর্টে নিয়ে যাবে, যেটি স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আইএনডিআই জোট বা এই এনডিএ জোট এ সমস্ত কিছু না, প্রশ্ন হচ্ছে নিরাপত্তা। একটা সংসদীয় একটা পার্লামেন্টে, ভারতের পার্লামেন্টে এইরকম অবস্থাটা, মানে তারা কি করে এসব ধোঁয়ারগুলো, তারপর ফায়ার গ্যাসগুলো নিয়ে কি করে ঢুকতে পারলো পার্লামেন্টে? তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে সিকিউরিটির খুব একটা ভালো ছিল না। এখানে যেখানে ভারতের প্রত্যেকটা সংসদীয় এলাকা থেকে সাংসদরা যায় ওখানে মানুষের জন্য কথা বলে, তো সেই জায়গাতে এরকম যদি একটা তাদের উপর অ্যাটাক হয় তাতে তারা নিজে আতঙ্কিত থাকবে। এটা তো পুরো কেন্দ্র সরকারের দায়ের মধ্যে পড়ে, কারণ এটা তো কেন্দ্র সরকারের।
ও এরা হচ্ছে একটা গ্যাং র্যাকেট, প্রথম কথা এটা। কারণ ওরা দেশের জন্য এটার আর একটা পয়েন্ট হতে পারে কি, যে তারা হয় সে ব্যক্তি বা যে গোষ্ঠীটা এটা করেছে কাজটা, হয়তো তারা কোনো এমপিকেই পছন্দ করে না, তার জন্য করে দিতে চাইছিল। এখানে তারা টিয়ার গ্যাস বলুন বা এই গ্যাসটা নিয়ে যেটা আক্রমণ করেছে, এটা থেকে কি উদ্ধার হয়েছে কি না উদ্ধার হয়েছে তো বুঝতে পারলাম না। এটাতে অ্যাটাক করে কি লাভ হলো? নিজেদেরই ক্ষতি হলো। কারণ আর এটা করা একদমই ঠিক হয়নি তাদের, এটা করা একদমই ঠিক হয়নি। কারণ এ সমস্ত অ্যাটাকগুলো থেকে ভালো যে তাদেরকে আমরা নেক্সট ইলেকশনে নির্বাচিতই করব না, তাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো না, যদি তাদেরকে আমার পছন্দ না হয়। এবার তারা কেন করতে গেল না করতে গেল এতটা তো আমার কাছে এখন কোনো ইনফরমেশান নেই, তো তার জন্য আমি পুরো ব্যাখ্যাটা করতে পারছি না। কিন্তু এইটা কাজটা করা কোনো একদমই ঠিক হয়নি। কারণ যখন তারা একটা ইলেক্টেড মেম্বার অফ পার্লামেন্ট, তো তারা যখন মানুষের কথা বলছে কি না বলছে এটা তো দূরের কথা, বাট তারা ইলেক্টেড মেম্বার অফ পার্লামেন্ট, তো তাদের সাথে তাদের পার্লামেন্টে এ সমস্তগুলো করা একদমই ঠিক হয়নি। তীব্র নিন্দা জানাই।
তাহলে আর দেরি কেন? চলে আসুন বেঙ্গল বাইকার্সে। আমাদের ঠিকানা হাওড়া আমতা, গুজারপুর বড়পোল, হাওড়া 711401। আমাদের মোবাইল নম্বর 7074102454 এবং 6294768815।